সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ বিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। ইতোপূর্বে আমরা সপ্তম শ্রেণীর english for today বইয়ের লেসন ওয়ান অধ্যয়ন করেছি। আজ লেসন টু আউটসাইড স্কুল এটি অধ্যয়ন করা হবে। তো চলো শুরু করা যাক। Lesson two outside school, lesson দুই স্কুলের বাইরে। A listen and read this short conversations. শোনো এবং পড়ো নিম্নবর্ণিত ছোট কথোপকথনগুলো। এক, Fahim, can I borrow your pen please? Fahim বলছে, can I borrow your pen please? আমি কি তোমার কলমটি ধার পেতে পারি? Tamim, yes of course you can, here you are. Tamim বলছে ইয়েস অফ কোর্স, হ্যাঁ অবশ্যই, you can, তুমি এটা ধার পেতে পারো, here you আর, এই নাও, অথবা এই নাও, এটা তোমার জন্য। Radif, could you please help me with my maths? Radif বলছে, could you please help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো, উইথ my maths, আমার গণিতে। Rahin, sorry I can't, I am not good at maths. Rahin বলছে সরি, দুঃখিত, I can't, আমি এটা করতে পারবো না, I am not good at maths, আমি গণিতে ভালো নই। Sister, would you turn the television off? I am doing my homework. বোন বলছে, would you turn the television off? তুমি কি টেলিভিশনটি বন্ধ করতে পারো? I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করছি। Brother, sorry I didn't notice that, please go on with your studies. আচ্ছা, ভাই বলছে দুঃখিত, I didn't notice that, আমি সেটা বুঝতে পারিনি। Please go on with your studies, অনুগ্রহপূর্বক তুমি তোমার পড়ালেখা চালিয়ে যাও।